আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত কোরআন প্রেমিক ভাই বোনেরা, আমরা কুরআন শিক্ষার অনেকগুলো ক্লাস করেছি। আজকের এই ক্লাসে আমরা যে বিষয়টা আপনাদেরকে শিখাবো এটি পূর্বের বিষয়, কিন্তু এখানে আমরা এই পৃষ্ঠার মধ্যে এখানে এই বিষয়টা নিয়ে খুবই ভালোভাবে যাতে আপনাদের আয়ত্ত হয় সেজন্য অনেকগুলো শব্দের মাধ্যমে এখানে প্র্যাকটিস করানো হবে। তো সেই বিষয়টা হচ্ছে তাজদিদ। তাজদিদ আমরা বলেছিলাম, তাজদিদ কাকে বলা হয়? আপনি যদি কোনো কিছুর মধ্যে, কোনো হরফের মধ্যে, কোনো কিছু না সরি, কোনো হরফের মধ্যে, আবার যদি কোনো হরফ ছাড়া কোথাও এই দাগ পান তাহলে সেটা আবার হবে না। তাজদিদ হচ্ছে সেই জিনিস, যদি কোনো হরফের উপরে এই যে তিনটা দাঁতের মতো ছোট করে এরকম একটা চিহ্ন থাকে তাহলে সেটার নাম হচ্ছে তাজদিদ। আর সেটার কাজ কি? সেটার কাজ হচ্ছে যেই হরফের উপরে তাজদিদ থাকবে সেই হরফটাকে আমরা দুইবার পড়ব। সেই হরফটাকে কয়বার পড়ব? দুইবার। কিভাবে দুইবার পড়ব? যেমন ডান দিকের হরকতের সাথে প্রথমে একবার মিলাবো, যেমন হামজা জবর বা তাজদিদ আব, এরপরে আবার বা জবর বা, আব বা, এভাবে করে দুইবার মিলিয়ে আমরা পড়ব। চলুন তাহলে আমরা এখানে দেখি, এখানে অনেকগুলো আছে। এখানে এই পর্যন্ত হচ্ছে তিনটা চারটা হরফ দিয়া, এরপরে এখানে চারটা পাঁচটা হরফ দিয়া। তো সব মিলেই এখানে মূল ফোকাস করা হয়েছে তাজদিদের দিকে। আপনারা এটা খুব ভালোভাবে পড়বেন। প্রথমে আপনারা সব বানান করে আমি যেভাবে পড়ি এভাবে পড়বেন। বানান করে পড়ার পরে আপনারা চেষ্টা করবেন যে আপনারা নিজে পড়তে পারেন কিনা। যতক্ষণ পর্যন্ত পারবেন না বানান করা ছাড়া রিডিং, ততক্ষণ পর্যন্ত এটা পড়ার চেষ্টা করবেন। ওকে, তাহলে চলুন আমরা দেখি এখানে কি আছে। দে হা পেশ রয় তাজদিদ হুর রজের রি হুররি, মিম জবর তাই জজম মাত হুররিমাত, ফা পেশ সদে তাজদিদ ফুস। অনেকে ওই যেভাবে বলেন আপনারা ফা পেশ ফা সদ পেশ ফুস। তো আমার কাছে মনে হচ্ছে যে যারা প্রথমে শিখে তারা ফা সদ পেশ ফুস কেন মিল হইছে এটা অনেকে আবার প্রশ্ন করে। সেজন্য আমি ওইভাবে পড়াইতে পড়াইতে আমি ওইটাতে অভ্যস্ত হয়ে গিয়েছি যে ফা সদ ফা পেশ সদ তাজদিদ। তো তাজদিদ মানে হলো কি দুইবার মিলবে, এটা তখন তার মাথায় আসে। এটা হচ্ছে প্রথম অবস্থায়, কিন্তু যখন আপনি পড়তে পড়তে আপনার একটা পর্যায়ে আসবেন তখন আর এটা মনে হবে না।
তাহলে কথা হচ্ছে ফা পেশ সদে তাসদিদ ফুস, সদ জের সি ফুস সি, লাম জবর তা এ জজম লাত ফুসসিলাত, সিন পেশ ইয়া এ তাসদিদ সুই, ইয়া জের ই সুই, র জবর তা এ জজম রত সুইয়িরত, কাফ পেশ ওয়া এ তাসদিদ কু, ওয়া জের উই কুউই, র জবর তা এ জজম রত কুউইরত। আমরা বলছি কি তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়। দেখেন কিভাবে দুইবার পড়া হয়েছে। প্রথমবার ডানের হরকতের সাথে, দ্বিতীয়বার নিজ হরকতের সাথে। যেমন ঝা পেশ ওয়াই তাসদিদ জু, এই যে একবার এই ডানের হরকতের সাথে পড়লাম। এরপরে ওয়াজের we জু we, gym জবর তায়ে জজম জাত জু we জাত, জাল পেশ লামে তাসদিদ জুল, লাম জের লি জুল্লি, লাম জবর তায়ে জজম লাত জুল্লিলাত, কফ জবর ইয়া জজম কই, ইয়া জের ই কইয়ি, মিম জবর মা কইয়িমা, তা দুই পেশ তুন কইয়িমাতুন, বা জবর ইয়া তাসদিদ বাই, ইয়া জের ই বাইয়ি, নুন জবর না বাইয়িনা, তা দুই পেশ তুন বাইয়িনাতুন, আইন জবর আ, শিন জের ইয়া জজম শিন জের ইয়া তাসদিদ শি আশি, ইয়া জবর ইয়া আশিয়া, তা দুই পেশ তুন আশিয়াতুন, মিম জবর মা, হা জবর বা তাসদিদ হাব মাহাব, বা জবর বা মাহাব্বা, তা দুই পেশ তুন মাহাব্বাতুন। দেখেন আমি এখানে কিন্তু মাহাবে বাতুন বলি নাই, কারণ এখানে কি আসে নাই, জয়জম আসে নাই, কলকলা হবে না। মাহাব্বাতুন, কফ পেশ ওয়াই তাজিদ উ, ওয়া জবর ওয়া উওয়া, তা দুই জবর তান উওয়াতান, লাম জবর দালে তাজিদ লাদ, দাল জবর দা লাদ্দা, তা দুই জবর তান লাযযাতান, তা জবর তা জিম জবর লামে তাজিদ জাল তাজাল, লাম খাড়া জবর কি হবে বলেন তো? খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে কি করতে হয়? একালিফটা নিয়ে পড়তে হয়। তাহলে লা তাজাল্লা, তা জবর ওয়াই তাজিদ, তা জবর তা, ওয়া জবর লামে তাজিদ ওয়াল, তাওয়াল, লাম খাড়া জবর লা তাওয়াল্লা, তা জবর তা, জা জবর কাফে তাজিদ জাক, কাফ খাড়া জবর কা, জাক্কা, তাজাক্কা, তা জবর তা, সদ জবর দালে তাজিদ সদ, তা সদ, দাল খাড়া জবর দা, তাসদ্দা, তা জবর তা, মিম জবর নুনে তাজিদ মান। কেন গুণনা হবে? কারণ নুনে এবং মিমে কি, নুনে মিমে তাসদিদ হইলে আগে হরকত থাকলে কি করতে হবে? ওয়াজিব গুণনা করতে হবে। এই জন্য তামান, নুন খাড়া জবর না, তামান্না, হামজা জের ই, লাম জবর ইয়া তাজদিদ লাই, ইয়া জবর ইয়া, ইলাইয়া। হামজা জের ই, লাম জবর ইয়া তাজদিদ লাই, ইয়া জবর ইয়া, ইলাইয়া। খ জবর খ, ফা জের ইয়া তাজদিদ ফি, খফি, ইয়া দুই পেশ ইউন, খফিয়ুন। ওয়া জবর ওয়া, লাম জের ইয়া তাজদিদ লি, ওয়ালি, ইয়া দুই পেশ ইউন, ওয়ালিয়ুন। নুন জবর না, বা জের ইয়া তাজদিদ বি, ইয়া দুই পেশ ইউন, নাবিয়ুন। কফ জবর ক, ওয়া জের ইয়া তাজদিদ উই, কউই, ইয়া দুই পেশ ইউন, কউইয়ুন। গন জবর গ, নুন জের ইয়া তাজদিদ নি, গনি, ইয়া দুই পেশ ইউন, গনিয়ুন। শিন জবর শা, কফ জের ইয়া তাজদিদ কি, শাকি, ইয়া দুই পেশ ইউন, শাকিয়ুন। মিম জবর হায়ে তাজদিদ মাহ, দাল জের ইয়া তাজদিদ দি, মাহদি, ইয়া দুই পেশ ইউন, মাহদিয়ুন। আপনারা ইমাম মাহদির নাম শুনেছেন না? এই যে মাহদিয়ুন, মাহদি নাম, মাহদিয়ুন। দাল পেশ রয় তাজদিদ দুর, র জের ইয়া তাজদিদ রি, দুর রি, ইয়া দুই পেশ ইউন, দুর রিয়ুন। দাল পেশ রয় তাজদিদ যুর, র জের আবার ইয়া তাজদিদ রি, দুর রি, ইয়া জবর ইয়া, যুররিয়া, তা দুই জবর তান, যুররিয়াতান। ইয়া জবর শিনে তাজদিদ ইয়াশ, শিন জবর শা, ইয়াশা, কফ আবার শিন জবর কফে তাজদিদ, ইয়া জবর শিনে তাজদিদ ইয়াশ, আবার শিন জবর কফে তাজদিদ শাক, ইয়াশাক, আবার কফ জবর ক, ইয়াশাক, আবার কফ পেশ কু, ইয়াশাক্কাকু। ইয়া জবর জায় তাজদিদ ইয়াজ, জা জবর কাফে তাজদিদ জাক, কাফ খাড়া জবর কা, ইয়াজাক্কা। মিম জবর কাফে তাজদিদ মাক, কাফ জবর নুন তাজদিদ কান, মাক্কান, নুন জবর বামে খালি আলিফ না, মাক্কান না। কেন গুণা করলাম অবশ্যই আপনারা জানেন। ওয়া জবর হায় তাজদিদ ওয়াহ, ওয়া জবর হায় তাজদিদ ওয়াহ, হা জবর বামে খালি আলিফ হা, ওয়াহ হা, বা আলিফ দুই জবর বান, ওয়াহাবান। সা জবর জিমে তাজদিদ সাজ, জিম জবর বামে খালি আলিফ জা, সাজ্জা, জিম আলিফ দুই জবর জান, সাজ্জাজান। তা জবর ওয়া তাজদিদ তাও, ওয়া জবর বামে খালি আলিফ ওয়া, তাওয়া, বা আলিফ দুই জবর বান, তাওয়াবান। গইন জবর সিনে তাজদিদ গস, সিন জবর সিন খাড়া জবর সা, সিন খাড়া জবর সা, গসা, কফ আলিফ দুই জবর কন, গসাকান। কাফ জের দালে তাজদিদ কিয, দাল জবর বামে খালি আলিফ দা, কিযদা, বা আলিফ দুই জবর বান, কিযযাবান। সিন জের জিমে তাজদিদ সিজ, জিম জের ইয়া জজম জি, সিজ্জিন, নুন দুই পেশ নুন, সিজ্জিনুন, মিম পেশ। দেখেন এখান পর্যন্ত এক এই শব্দগুলো, আবার এখান থেকে একটু বড় শব্দ। তো এই শব্দগুলো সবগুলো আপনারা বারবার পড়বেন। আপনারা প্রয়োজনে পজ করে ভিডিওটা অফ করে আপনি নিজে চেষ্টা করবেন, না পারলে শুনবেন, শুনে আবার চেষ্টা করবেন। যতক্ষণ পর্যন্ত না পারবেন ততক্ষণ পর্যন্ত ডান দিক থেকে বাম দিক থেকে সব দিক থেকে আপনারা বারবার করে পড়বেন। তাহলে মিন পেশ মু, বা জবর ইয়া তাজদিদ বাই, মুবাইয়া জবর ইয়া, মুবাইয়া, নুন জবর না, মুবাইয়ানা, তা দুই জের তিন, মুবাইয়ানাতিন, মিম পেশ মু, মিম জবর মিম, দাল তাজদিদ মাদ, মুমাদ, দাল জবর দা, মুমাদ্দা, দাল জবর দা, মুমাদ্দাদা, তা দুই জের তিন, মুমাদ্দাদাতিন, মিম পেশ মু, তোয়া জবর হা তাজদিদ তোহ, মুতাহ, হা জবর হা, মুতাহা, র জবর র, মুতাহহার, তা দুই জের তিন, মুতাহহারাতিন, মিম পেশ মু, কাফ জবর র তাজদিদ কার, মুকার, র জবর র, মুকার র, মিম জবর মা, মুকাররামা, তা দুই জের তিন, মুকাররামাতিন, মিম পেশ মু, সিন জবর ওয়া তাজদিদ সাও, মুসাওয়া জবর ওয়া, মুসাওয়া, মিম জবর মা, মুসাওয়ামা, তা দুই জের তিন, মুসাওয়ামাতিন। খেয়াল করেন আমি কিভাবে একটার সাথে একটা মিলাই। প্রথমে মু, তারপরে সাউ, তারপরে ওয়া, মুসাওয়া, তারপরে মা, মুসাওয়ামা, তা দুই জের তিন, মুসাওয়ামাতিন। তারপরে হামজা জবর লাম জজম আল, মিম পেশ জায় তাজদিদ মুজ, আল মুজ, জা জবর আবার মিমে তাজদিদ জাম। কেন গুণা করেছি? মিমে তাজদিদ আসলে আগে হরকত হলে কি হয়? গুণা হয়। তাহলে মুজাম, মিম জের মি, মুজাম্মি, লাম পেশ লু, মুজাম্মিলু, আইন জের লামে তাজদিদ ইল, লাম জের ইয়া তাজদিদ লি, ইল্লি, ইয়া পেশ ওয়াই জজম ইউ, ইল্লি ইউ, নুন জবর না, ইল্লিয়ুনা। হামজা পেশ উ, মিম জবর তায়ে তাজদিদ মাত, উমাত, তাজের আইনে জজম তি, উমাত তি, কাফ পেশ নুনে তাজদিদ কুন, নুন জবর না, কুন্না, উমাত্তি কুন্না। লাম জবর লা, ইয়া জবর ইয়া, লা ইয়া, কফ পেশ ওয়া জজম কু, লা ইয়াকু, লাম পেশ নুনে তাজদিদ লুন, নুন জবর না, লুন্না, লা ইয়াকুলুন্না। ফা জবর ফা, মিম জবর তায়ে তাজদিদ মাত, ফামাত, তাজেদ তি, ফামাত্তি, আইন পেশ ওয়া জজম উ, ফামাত্তিউ, হা পেশ নুনে তাজদিদ হুন, নুন জবর না, হুন না, ফামাত্তিউহুন্না, ত জবর লাম তাজদিদ তল, লাম জবর কফ জজম লাক, তল্লাক, তা পেশ তু, তল্লাকতু, মিম পেশ ওয়া জজম মু, তল্লাকতুমু, হা পেশ নুনে তাজদিদ হুন, নুন জবর না, হুন্না, তল্লাকতুমুহুন্না, ওয়া জবর ওয়া, সিন জবর রা তাজদিদ সার, ওয়া সার রা জের রি, ওয়া সাররি, হা পেশ ওয়া জজম হু, ওয়া সাররিহু, হা পেশ নুনে তাজদিদ হুন, নুন জবর না, হুন্না, ওয়াসাররিহুহুন্না। এরপর হচ্ছে ইয়া জবর ওয়া তাজদিদ ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, দাল দুই জের দিন, ইয়াউমা ইযিন, ইয়া জবর সদ তাজদিদ ইয়াস, সদ জবর দালে তাজদিদ সদ, ইয়াস সদ, দাল জবর দা, ইয়াস সদ দা, আইন পেশ ওয়া জজম উ, নুন জবর না, ইয়াসসাদউনা, শিন জবর রয় তাজদিদ শার, রা জের নুন তাজদিদ রিন, শাররিন, নুন জবর ফা তাজদিদ নাফ, শাররিন নাফ, ফা খাড়া জবর ফা, শাররিন নাফা, তা খাড়া জবর সা, শাররিন নাফাসা, তা জের তি, শাররিন নাফাসাতি। এই যে দেখেন এখানে কয়টা তাসদিদ, একটা, দুইটা, তিনটা, তিনটা, মানে প্রথমে এটার সাথে এটা মিলবে, আবার এটার সাথে এটা, আবার এটার সাথে এটা। তো আপনারা যখনই বানান করে পড়বেন তখনই বলছিলাম আপনাদেরকে আগে যে জবর জের পেশ যখন দেখবেন তখন এই পাশে তাকাবেন যে এখানে কোনো জয়জম আছে কিনা এবং তাসদিদ আছে কিনা। যদি জয়জম থাকে তাহলে এটাকে একবার মিলাবেন, আর যদি তাসদিদ থাকে তাহলে এটাকে দুইবার মিলাবেন, এতটুকুই। এরপরে শিন জবর রয় তাজদিদ শার, র দুই জবর ইয়া তাজদিদ রই, শার রই। এই যে আমি এখানে একটু গুণনা করলাম, রই, এভাবে মিলিয়ে পড়লাম গুণনা করে। আপনারা এভাবেই করবেন। কেন করেছি এটা আমরা সামনে জানবো। শার রই, ইয়া জবর ইয়া, শার রই, ইয়া, র জবর র, শার রই ইয়া র, হা উল্টা পেশ হু, শার রই ইয়া র হু। তাহলে দেখেন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এখানে তাসদিদ এবং গুন্না এবং মদ সবকিছু মিলিয়ে আমরা এখানে পড়লাম। তো আপনারা এই জিনিসটা যত ভালো করে পড়বেন, এগুলো সবগুলো কোরআনের শব্দ, এই শব্দগুলো আপনারা ভালো করে পড়লে সামনে আপনারা ভালো করতে পারবেন। সুতরাং যতক্ষণ পর্যন্ত আপনি না পারবেন ততক্ষণ পর্যন্ত, যতবার না পারবেন ততবার পর্যন্ত আপনারা এগুলো পড়বেন। আজকে আমরা এখানে শেষ করলাম।